আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আজাদ টেলিকমে আপনাদের স্বাগতম। আপনারা যারা আজাদ টেলিকমের অ্যাকাউন্ট খুলে নিছেন, আপনাদেরকে একটা অ্যাপস দেওয়া হয় অথবা একটা অ্যাপস লিঙ্ক দেওয়া হয়। আপনারা সর্বপ্রথম আপনাদের দেওয়া অ্যাপস লিঙ্ক অথবা অ্যাপসটিকে ইনস্টল করবেন। আমি একটা অ্যাপস লিঙ্কে ক্লিক করে আপনাদের দেখাইতেছি। এখানে যখন আপনার অ্যাপস লিঙ্কে ক্লিক করলাম, আমার ডাউনলোড এগিন দেখাইতেছে। যেহেতু আমার ডাউনলোড করা আছে, আপনাদের এখানে ডাউনলোড এনিওয়ে লেখা আসবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনার অ্যাপস যখন ডাউনলোড হয়ে যাবে, এখন অ্যাপসে প্রবেশ করে আপনি কিভাবে লগ ইন করবেন ওইটা আমি দেখাইতেছি। আপনারা এখানে দেখতে পাইতেছেন যে আমার আজাদ টেলিকম অ্যাপস। আমি সর্বপ্রথম আমার অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা উপর দিকে এরকম একটা অপশন দেখতে পাবেন, ইউজার নেম। মূলত মনে রাখার জন্য আপনাদের মোবাইল নাম্বারটাকে ইউজার নেম দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতেছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচের দিকে আপনি একটি পাসওয়ার্ড অপশন দেখতে পাবেন। এখানে আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে তখন একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, আপনাদের 6 সংখ্যার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। আপনার পাসওয়ার্ড দেওয়া শেষ হইলে এই লগ ইন নামে অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন নেওয়ার সাথে সাথে এরকম আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আপনি পিন চাবে, এখানে 4 সংখ্যা অথবা 6 সংখ্যা যে পিনটি দেওয়া হয়েছিল ওই পিন দেওয়ার পর আপনাদের এখানে একটা ভেরিফাই অপশন আছে, এই ভেরিফাইয়ে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আজাদ টেলিকমে আপনাদের স্বাগতম। রিচার্জ 24 ঘন্টা চালু আছে, সকল অফার চালু আছে, অটো অ্যাড ব্যালেন্স চালু আছে, সকল হেল্পলাইন চালু আছে। রিচার্জের জন্য মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করবেন এবং অফার হিট করার জন্য ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। প্রয়োজনে অ্যাপসে দেওয়া টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। যখন আপনারা এইরকম নোটিশ দেখতে পাবেন তখন আপনাদের অফার হিট করলে সাথে সাথে অফারগুলো ডান হবে এবং হেল্পলাইনের জন্য আপনারা সাপোর্ট পাবেন। অনেক সময় এখানে দেখবেন নামাজের জন্য বিরতি থাকে, অনেক সময় সকল অফার ক্লোজ, যখন রাত্র হয়ে যায় অথবা সকালে দিকে আপনি অফারগুলো পাবেন না। মূলত প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অফারগুলো পাবেন। এখানে ওকে দেওয়ার পরে অ্যাকসেপ্ট নামে একটা অপশন দেখতে পাইতেছেন, এখান থেকে আপনি অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। এখানে আপনার অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এখানে আপনার ব্যালেন্স অপশন আছে, আর আপনি কোন লেভেলের অ্যাকাউন্টে নিয়েছেন এখানে শো করবে। এখানে ভিআইপি আছে, আপনি যত লেভেলের উপর দিকে অপশনগুলো আপনার অ্যাকাউন্টগুলো নেবেন আপনার এখানে রিচার্জ কমিশনটা তত বেশি।
মূলত আমি আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাইতেছি। ব্যালেন্সটা কীভাবে দেখবেন, এখানে মাই ব্যালেন্স নামে অপশন আছে, মাই ব্যালেন্সে আপনি ক্লিক করেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পরে নিচে তিনটা অপশন চলে আসছে, main balance, bank balance, drive balance. আমি মেন ব্যালেন্সটা আগে চেক করে নেই। মেন ব্যালেন্সে যখন এরকম একটা আইকন দেখতে পাইতেছেন, এখন চেক নাওতে ক্লিক দেন। চেক অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যালেন্সটা শো করবে। মেন ব্যালেন্সে আমার 20 টাকা আছে। অনুরূপভাবে আপনি যখন ড্রাইভ ব্যালেন্স অথবা ব্যাংক ব্যালেন্স চেক করবেন, আবার মাই ব্যালেন্সে ক্লিক করতে হবে। মাই ব্যালেন্সে যাওয়ার পর আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে অপশনগুলা। যেহেতু এখানে মেন ব্যালেন্স করা আছে, ওইটা এখন আপনি ব্যাংক ব্যালেন্সে দিয়ে দিবেন। ব্যালেন্সের অপশনটা ড্রাইভ ব্যালেন্সে দিয়ে দিবেন। এবার ড্রাইভ ব্যালেন্স চেক করার জন্য ড্রাইভ ব্যালেন্সে আমি সিলেক্ট করে দিলাম। অনুরূপভাবে আপনার চেক অপশনে ক্লিক করেন। চেক অপশনে ক্লিক করার পর আপনি আপনার ড্রাইভ ব্যালেন্সটা দেখতে পাবেন। ব্যালেন্স দুই প্রকার, রিচার্জের জন্য আপনার সকল প্রকার ফ্যাসিলিটির জন্য মেইন ব্যালেন্স ব্যবহার করতে পারবেন, আর সকল অফারের জন্য আপনি ড্রাইভ ব্যালেন্সটা ব্যবহার করতে পারবেন। ফ্যাসিলিটির এইখানে অপশন দেখতে পাইতেছেন, এখান থেকে আপনি সকল প্রকার ফ্যাসিলিটি অটো রিচার্জ 24 ঘন্টা আপনি অটো রিচার্জ এখান থেকে সেট আপ করে রাখা হয়েছে। আপনি যখনই রিচার্জটা করবেন সাথে সাথে রিচার্জটা সাকসেস হবে। আর ড্রাইভ প্যাকেজের ক্ষেত্রে এখানে যে ড্রাইভ অপশনটা আছে, ড্রাইভ প্যাকেজ, আপনি যখন ওই নোটিশ দেখতে পাবেন যে সকল অফার চালু আছে, তখন মূলত অফারটা হিট করতে হবে। আর যখন টাকা অ্যাড করবেন, অটো অ্যাড ব্যালেন্স যখন চালু আছে তখনই মূলত টাকাটা অ্যাড করতে হবে। আপনারা এখান থেকে যে ড্রাইভের সকল প্রকার অফার দেখতে পাবেন। এখানে জিপি অফার দেখতে পাইতেছেন, এদিকে রবি অফার, বাংলালিংক, এয়ারটেল, প্রতিটা অফারের জন্য আলাদা আলাদা এখানে অপশন দেওয়া আছে। আপনারা এখান থেকে সকল অফারগুলো দেখতে পাবেন। বাংলালিংকে আমি ক্লিক করলাম, বাংলালিংকে সকল অফার আছে। এখানে শুধু অফারই না, অফারের জন্য প্রতিটা অফারে আপনি 100 থেকে 200 300 টাকা পর্যন্ত কমিশন আছে। ছোট ছোট অফারগুলোতে আপনি 10, 20, 15, 50, 60, 70 টাকা থেকে নিয়ে 200, 250, 300, 350 টাকা পর্যন্ত এখানে কমিশন পাবেন। আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর সাথে সাথে আপনারা পিন পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন, এটা আপনার সিকিউরিটির জন্য। আর পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করা হয় আমি এখানে পাসওয়ার্ড অপশনে যাই আপনাদেরকে দেখাই দিতেছি। যে পাসওয়ার্ড অপশনে যাই আপনারা ক্লিক করবেন।
আপনার যে কারেন্ট পাসওয়ার্ড, বর্তমানে যে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, এখানে আপনি ওই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। আর নিচের দিকে যে অপশনগুলো দুইটা দেখতে পাইতেছেন, নিউ পিন, আপনার পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। একই পিন কনফার্মের জন্য নিচের দ্বিতীয়বার একই পিন দিবেন। মূলত যে দুইটা অপশন দেখতেছেন, দুই অপশনে 6 ডিজিটের একই পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা সংখ্যা দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা 6 ডিজিট সংখ্যা হতে হবে। এখানে যাওয়ার পরে আপনি যখন পিন পাসওয়ার্ড সেট করার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাইতেছেন আপডেট পাসওয়ার্ড। এখানে পিন পাসওয়ার্ডটি সেট করার পরে আপনি নিচে যে আপডেট অপশনটা দেখতে পাইতেছেন এখানে ক্লিক করে দিবেন, অটোমেটিকলি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। একইভাবে আপনার এখানে পিন অপশনে যাবেন। পিন অপশনে যাওয়ার পরে আপনাকে 4 সংখ্যা অথবা 6 সংখ্যা যে পিনটা দেওয়া হয়েছিল উপরের অপশনে এখানে 4 সংখ্যা অথবা 6 সংখ্যার পিনটা দিয়ে দিবেন। নিচের যে অপশন আপনার পছন্দ মতো 4 সংখ্যা 6 সংখ্যা, অবশ্যই সংখ্যা, পাসওয়ার্ড এবং পিন অবশ্যই সংখ্যা ব্যবহার করবেন, কোনো প্রকার লেটার ব্যবহার করা যাবে না। দ্বিতীয়বার পিন দেওয়ার পরে আপনি আপডেটে ক্লিক দিবেন, সাথে সাথে আপনার পিনটাও চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা এই ভিডিওটি বুঝতে পারছেন কিভাবে আপনি লগ ইন করবেন, কিভাবে আপনার পিন পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন।